আচ্ছা, কারা কারা বলুন তো দই বড়া খেতে পছন্দ করেন? আমার তো বেশ ভালোই লাগে। তো এত গরম পড়েছে, তো ভাবলাম আজ একটু দই বড়া বানাই। হ্যাঁ, এর আগেও হোলিতে আমি বানিয়েছিলাম, তো তখন আর ভিডিও দেওয়া হয়নি। তো আজ যখন বানাচ্ছিলাম ভাবলাম কেননা রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করা যাক। চলুন তবে শুরু করি। তো এটা হচ্ছে বিউলির ডাল বা উড়াদ ডাল। এই ডালটা এরকম গ্রোসারি মার্কেটে দেখবেন প্যাকেটে পাওয়া যায় বা এমনি দোকানেও পাবেন। তো এরকম গোটা ডালটা আমি নিয়ে নিয়েছি। যে পরিমাণে করবেন ততটা ডাল ভিজিয়ে রেখে দিতে হবে 3-4 ঘন্টার জন্য। তো এদিকে আমি আরেকটু নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকেও আমি সেরকম 2 ঘন্টার মতন এরকম ভিজিয়ে রেখে দেবো জলের মধ্যে, যেন তেঁতুলটা পুরোপুরি নরম হয়ে যায়। বিউলির ডালটা এরকম চোকা ছাড়াটাই নেবেন, যেটা কলাইয়ের ডাল কালো চোকাওয়ালা হয় সেটার থেকে এই সাদাটা দিয়েই দই বড়াটা খেতে খুব সুন্দর হয়। এদিকে আমি বাগানে চলে এসেছিলাম, একটা পুদিনার চাটনি করব, তার জন্য পুদিনা পাতা নিতে। যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে তো ধনে পাতা পুদিনা পাতা মিক্স করেও করতে পারেন। তো এখানে শুধুমাত্র আমি পুদিনা দিয়েই করব। দইয়ের মধ্যে এই পুদিনা পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। আর কিছুটি কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এই কাঁচা লঙ্কা আর পুদিনা পাতাটাকে পেস্ট করেই আজকে আমাদের এই যে গ্রিন চাটনির রেসিপিটা থাকবে। এরপর আমি চলে এসেছি 3-4 ঘন্টা পরে। দেখুন আমার ডালটা ভিজে গেছে পুরো। আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। এটাতে জল বেশি দিবেন না, যতটা পারবেন 2-4 চামচ এরকম জল দিয়েই ডালটাকে পেস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। ডালের পেস্টটা যদি বেশি পাতলা হয়ে যায় তখন কিন্তু বড়াটা ভালো হবে না, তেলটা বেশি টানবে। তো এইরকমই অল্প জল দিয়েই আমি ডালটাকে বেটে নিয়েছি। তারপরে ডালটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেস্ট করে নেব। যখন ডালটা আমার ফুলে উঠবে, ভালো করে হালকা হয়ে যাবে ডালটা, তখন জলে দিয়ে দেখব যে আমার ডালটা ভালো করে ফেটানো হয়েছে কিনা। তারপরে ফেটানো হয়ে গেলে এক পাশে রেখে এবার আমি যে তেঁতুলটা ছিল তেঁতুলটাকে এভাবে কচলে ছেঁকে নিব। এই তেঁতুলের পাল্পটা দিয়ে আমি যে ইমলির চাটনি, সেই চাটনিটা বানাবো। তো এইভাবে তেঁতুলের কাঁধটাকে ছেঁকে পরিষ্কার করে নিতে হবে আর এটি ফেলে দিতে হবে। আমি যখন প্রথম প্রথম বানাতাম দই বড়া, বেশ কিছু 7 বছর 8 বছর আগেকার কথা, তখন আমি জানতাম না যে দই বড়ার মধ্যে তেঁতুলের যে চাটনিটা দেয় সেই চাটনিটা এরকম কাঁচা অবস্থাতে দেয় না সেটা চাটনি করে দেয়। আমি প্রথমে কাঁচা দিতাম, তো ফলে আমার দই বড়ার স্বাদটা ভালো আসতো না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, তেঁতুলের চাটনি এখানে ব্যবহার করা হয়, ফলেই কিন্তু দই বড়ার স্বাদটা বেশি টেস্টি হয়। তো এই চাটনিটা আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। তার জন্য আমি এখানে গুড় নিয়েছি। গুড় দিয়ে এইভাবে কম আঁচে বসিয়ে রেখে দিবেন। যখন ওটা ভালো করে মেল্ট হয়ে যাবে আর কিছুটা শুকিয়ে আসবে, তারপরে জিরা আর শুকনো লঙ্কার গুঁড়া, আর কিচ্ছু না, সামান্য জিরা আর শুকনো লঙ্কার গুঁড়াটাকে আমি এরকম হিমুল দস্তাতে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়াটাই আমি কিছুটা 1 চামচের মতন এর মধ্যে অ্যাড করে দেবো আর রেখে দিব। এই চাটনিটাই আপনারা কৌটোতে করে রেখে দিবেন। যে কোনো কিছুর সাথে আপনারা এইভাবে এটা অ্যাড করবেন। যেটা ফুচকার সাথে যে মিষ্টি চাটনি দেয় সেই হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন, এমনিও ভাত রুটির সাথেও খেতে ভালো লাগে।
আর এদিকে আমি যে বড়াটা বানাবো সেই বড়াটাকে আমি জলের মধ্যে ভিজাবো, তার জন্য নর্মাল জল নিয়েছি আর ওর মধ্যে বিট লবণ আর একটু হিং দিয়েছি। দিয়ে এই জলটাকে আমি সাইডে রাখবো। আর এদিকে যে ডালটা ফেটানো ছিল সে ডালটার মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। লবণ যেহেতু আমি জলটার মধ্যেও অ্যাড করেছি, তো সামান্য একটু লবণ আর একটু হিং দিয়ে আমি এরকম তেলটাকে প্রথমে হাই করে নিব, তারপরে কম করে আমি পরপর বড়াগুলো ছেড়ে দিব। বড়াগুলোকে প্রথমে একটু কম ফ্লেম কম আঁচে করতে হবে, তারপরে ফ্লেমটাকে বাড়িয়ে প্রত্যেকটা বড়া ভেজে নিতে হবে। এর মধ্যে কিন্তু হলুদ দেওয়া যাবে না, এইরকমই সাদা সাদাই বড়াগুলো করতে হবে। দই বড়াটা একটু বড় বড় সাইজ হয়, তো সাইজটা একটু বড় বড় করে করবেন, যেরকম আপনাদের ইচ্ছা সেরকম সাইজ দিয়ে কম আঁচে এরকম করবেন। তো দেখবেন বড়াগুলো এরকম ফুলে ডবল হয়ে যাচ্ছে। কেন? যেহেতু আমি ডালটাকে ফেটিয়েছিলাম, ডালটাকে না ফেটালে কিন্তু এটা ডবল হবে না ফুলে। এই জিনিসটাকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন এবার আমার বড়াগুলো হয়ে গেছে। এবার আমি ওই যে জলটা আমি ভিজিয়ে রেখে জলটা রেখেছিলাম সেই জলটার মধ্যে বড়াগুলো এরকম ভিজিয়ে দিব। এরকম বড়াটাকে ভিজিয়ে আপনারা 1 ঘন্টার মতন রেখে দিবেন। তারপরে বড়াটার নেক্সট প্রসেসে আসবেন। প্রত্যেকটা বড়া এভাবে করে নিতে হবে, করে জলটার মধ্যে দিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই বড়াটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। সাথে সাথে অত যতটা না জমে, পরে এটা যখন খাবেন, সকালে যদি বানান বিকালের দিকে এটা খেয়ে দেখবেন বা রাত্রে খেয়ে দেখবেন, এটা বেশি ভালো লাগে। তো এরকম বানিয়ে রেখে দিবেন, আর পরে যখন সন্ধ্যাবেলা মন করবে একটু কিছু খাওয়ার, তখন আপনারা এই দই বড়াটা সবাইকে পরিবেশন করতে পারেন। তো এবার আমি একটা বাটির মধ্যে দই নিয়ে নিয়েছি, এটা আমি প্যাকেটের দই নিয়েছি। সামান্য আমি একটু চিনি দিব। যারা চিনি খান না, টক পছন্দ করেন, তারা চিনিটা স্কিপ করতে পারেন। আমাদের পরিবারের অত টক খায় না, তো আমি এর মধ্যে চিনি আর বিট লবণ দিয়েছি। বিট লবণটা অবশ্যই দিবেন, আর চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী। আর এর মধ্যে জল দিয়েছি। জলটা কম বেশি আপনাদের ইচ্ছা। এখানে আমি জলটার আমার একটু পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু এটা পরে যখন বড়াগুলো অ্যাবজর্ব করে নেয় তো দইটা কিন্তু অটোমেটিক ঘন হয়ে যায়। তো ওই জন্য সেদিকটাও খেয়াল রেখে জলটা অ্যাড করবেন। আমি এইভাবে বড়াগুলো দিয়ে আপনাদের সামনে তো আমি পরিবেশন করেছি, কিন্তু আমি পরে থেকে এটাকে ঢেকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টা পরে এটা যখন আমি খেয়েছিলাম, তো এটাতে পুরো যে জলটা এরকম যে দেখছেন পুরো ট্যালট্যালা, এই জলটা পুরো শুকিয়ে যায় আর দইটা পুরো ঘন হয়ে যায়। তো ওই যে বললাম সাথে সাথে থেকে পরে খেতে ভালো লাগে। তো এইভাবে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, আর পরে থেকে এরকম উপর থেকে তেঁতুলের চাটনি আর এটা যে বললাম পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, শিলপাটাতে বেটেছি আমি, আর সামান্য একটু এর মধ্যে বিট লবণ অ্যাড করেছিলাম, আর কিচ্ছু না। আর উপর থেকে জিরা আর শুকনো লঙ্কার গুঁড়োটা এরকম অ্যাড করে দিয়ে একটু বিট লবণ ছিটিয়ে দিবেন, বাস আপনাদের দই বড়া রেডি।
তো এই রেসিপিটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন আর জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। Bye bye.